করে কোট করে নিয়েছি। দেখো এগুলোকে আমি মুচমুচে করে ভেজে নেব। নমস্কার বন্ধুরা, অন্বেষা ভ্যারাইটি ভিডিওতে আবারও একটি নতুন পর্বে স্বাগত জানাচ্ছি। আজকে আমি তোমাদের কাছে একদম নতুন ধরনের একটা আমের আচারের রেসিপি নিয়ে চলে এসেছি। তো এই আচারের রেসিপিটা তোমরা টাইটেল, থাম্বনেল আর ইন্ট্রো দেখে কিছুটা বুঝতে পেরেছো। এটা কিন্তু কোনো মানে স্ন্যাক্স টাইপের আচারটা হবে। তো কিভাবে আমি এই স্ন্যাক্স টাইপের আচারটা বানিয়েছি তার জন্য তোমাদেরকে আমার পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে। চলো তাহলে আমি কিভাবে বানাচ্ছি তোমরা স্কিপ না করে দেখতে থাকো। আচারটা বানানোর জন্য আমি পাঁচটা বড় সাইজের আম নিয়েছি, দেখো এক কিলো মতো হবে। এই আমটাকে আমি ধুয়ে শুকনো করে নিয়েছি। আমের গায়ে কিন্তু জল লেগে থাকা চলবে না, যে কোনো আচার বানালে জল লেগে থাকলে কিন্তু তাড়াতাড়ি আচারটা নষ্ট হয়ে যাবে। তাই আমি আমটাকে আগের থেকে শুকনো করে নিয়েছি, তোমরাও অবশ্যই শুকনো করে নেবে। এবার আমি আমটাকে কেটে নেব। আর অবশ্যই টাটকা আর এরকম শক্ত হতে হবে আম, কোনো একটু নরম হয়ে গেলে সেই আমে কিন্তু হবে না এই আচারটা। তো প্রথমে আমি আমটাকে ছুলে ফ্রেশ করে নিচ্ছি। দেখো পুরো আমটাকে ছুলে নিয়েছি। এইবার আমি আমটাকে এইভাবে কাটবো। দেখো আমরা আলু ভাজির জন্য যেমন কাটি, এই দেখো এরকম আমটা কেটে নেব। তো চলো পুরো আমটা আমি একই রকমভাবে কেটে নিই। দেখো আমগুলো কেটে নিয়েছি, আর দেখে যেন মনে হচ্ছে পুরো আলু ভাজার মতো আলু কেটেছি। তো এইবার আমি আমগুলোকে একটা পাত্রে তুলে নিচ্ছি। এইবার এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, দু চামচ লবণ দিয়ে দিলাম, আর এক চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে এটাকে হাত দিয়ে মেখে নিচ্ছি। তো দেখো সুন্দর করে লবণ হলুদ মাখিয়ে দিয়েছি। এবার আমি এটাকে আধ ঘন্টা মতো রেস্টে রেখে দেবো। আধ ঘন্টা পরে ফিরে এসে পরের স্টেপটা তোমাদেরকে দেখাবো। তো দেখো আমটা অনেকটাই কমে গেছে আর আম থেকে অনেকটাই জল বেরিয়ে গেছে। তো এই আমটাকে এবারে আমি মানে নিচড়ে নেব হাত দিয়ে। তো আমগুলোকে একদম জল ঝরিয়ে এরকম শুকনো করে নিতে হবে, একটু কিন্তু জল থাকলে চলবে না। তো দেখো আমগুলোকে জল ঝরিয়ে নিচ্ছি একবারে। এবার আমি এই চামচে মেপে ভর্তি ভর্তি চার চামচের মতো ময়দা দিয়ে দিচ্ছি এই আমের উপর। অবশ্যই ভিডিওটা স্কিপ না করে দেখো, স্কিপ করলে কিন্তু বুঝতে পারবে না। আর ওই চামচে মেপে চার চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি।
আর এই কর্নফ্লাওয়ারটা আমি কয়েকদিন আগে তৈরি করেছি আলু দিয়ে, তো যারা এখনও দেখোনি তারা অবশ্যই গিয়ে দেখে নাও, আমার পেজে দেওয়া আছে। এটাকে আমি ভালো করে মিশিয়ে নেব আলু মানে আমের সাথে। দেখে যেন মনে হচ্ছে আলু, ওই জন্য আলু বলা হয়ে যাচ্ছে। তো সুন্দর করে কোট করে নিয়েছি দেখো। আর এটা যত সুন্দর ভালোভাবে কোট হবে, এই আচারটাও, আমের আচারটা ততটা মুচমুচে হবে। তোমরা হয়তো শুনে ভাবছো যে মুচমুচে আবার আমের আচার, তো সত্যি এই আমের আচারটা মুচমুচে হয়। তো চলো পরের স্টেপটা তোমাদের সঙ্গে শেয়ার করি। আমার এই আমের বালাচাও আচার রেসিপিটি করার জন্য আমার পেঁয়াজের বেরেস্তা লাগবে, তো তাই আমি বেরেস্তা করে নিচ্ছি। একটা গোটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি আর ওই তেলের মধ্যে, গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। বেরেস্তাটা মুচমুচে থাকার জন্য আমি অল্প পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি এর মধ্যে, দিয়ে এটাকে লাল করে মুচমুচে করে ভেজে নেব। হ্যাঁ, তো দেখো বেরেস্তার কালারটা আমার খুব সুন্দর এসে গেছে। এবার আমি বেরেস্তাগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি একটা ছাঁকুনির সাহায্যে। এই আচারের জন্য আমার অল্প পরিমাণে রসুন লাগবে, তো রসুনটাও তেলে দিয়ে ভেজে নেব। পেঁয়াজ রসুন দুটোই ভাজা হয়ে গেছে। এবার যে আমি কর্নফ্লাওয়ার মাখানো আমগুলো রেখেছিলাম ওই তেলের মধ্যে আমি অল্প অল্প দিয়ে দেবো। আর এই তেলের হিটটা অবশ্যই হাইয়ে রাখতে হবে। তেলের হিট হাইয়ে রেখে এগুলোকে আমি মুচমুচে করে ভেজে নেব। বন্ধুরা, এইগুলো দিয়ে তেলে দেওয়ার পর সঙ্গে সঙ্গে উল্টানো পাটানো চলবে না, তাহলে এগুলো সব ভেঙে যাবে। যেহেতু এগুলো আম, এগুলো আলু ভাজার মতো দেখতে হলো, কিন্তু এগুলো আলু ভাজা না। তো এগুলোকে এবার আমি তুলে নেব। লাল লাল করে ভেজে নিয়েছি, ভেজে নিয়ে এগুলোকে তুলে নেব। আমি একই রকমভাবে আমি আবারও একবার দিয়ে দিচ্ছি, আর সবগুলোই ভেজে নেব একই রকমভাবেই। বন্ধুরা দেখো আমার সবগুলোই ভাজা হয়ে গেছে, আর তোমরা আওয়াজটা শুধু শোনো, একদম মচমচে আছে। তো এর সাথে আমি কিছু আরও উপকরণ মেশাবো, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। এর সাথে দিয়ে দিচ্ছি এক চামচের মতো লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, লবণ এক চামচ। প্লেটে ঢেলে নিচ্ছি, প্লেটে ঢেলে নিয়ে ভালো করে মাখিয়ে নেব। তো দেখো যে বেরেস্তাগুলো ভেজেছিলাম সেগুলো, আর সমস্ত কিছু উপকরণ হাত দিয়ে মাখছি, আর একেবারে মচমচে আছে, আওয়াজটা শুনে বুঝতে পারছো। তো দেখো আমগুলো ভেঙে দেখাচ্ছি, একদম ভেতর থেকে মানে ফোলা ফোলা হয়েছে, ফাঁপা ফাঁপা, এই দেখো। তো এটা খেতে সত্যি খুবই ভালো লাগে, নোনতা নোনতা, টক টক, মিষ্টি মিষ্টি হালকা, আর ঝাল ঝাল। তো এই রেসিপিটা তোমাদের মানে বানিয়ে নিয়ে বয়ামে ভরে মাস জুড়ে সংরক্ষণ করে রাখতে পারো, যখন খেতে ইচ্ছে করবে তখন এটা খেতে পারো। আর আমিও বানিয়েছি এই প্রথমবার একদম নতুন ধরনের এই কাঁচা আমের বাল বালাচাও আচার।
তো আমার এই আচার রেসিপিটা তো রেডি হয়ে গেছে, তোমাদেরকে তো দেখালাম, একদম মচমচে আর ক্রাঞ্চি। তো এই ফার্স্ট টাইম আমি বানালাম কাঁচা আমের বালাচাও আচার। তো এই কাঁচা আমের বালাচাও আচার রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে একেবারে ভুলো না। আর বন্ধুদের মাঝে শেয়ার করে দিও একদম নতুন ধরনের আচার রেসিপি, আর লাইক করে আমাকে মোটিভেট করো। আর এই গরমে অবশ্যই এই আচারটা বানিয়ে রাখতে পারো। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে, নতুন বন্ধু থেকে থাকলে বলবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের খেয়াল রেখো। আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখাবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। টাটা।